দান করে দেওয়া দেওয়া হয়েছিল। হয়েছে। তারপরে সারা দেশে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বাড়ি ঘর ভাঙা হয়েছে পোড়া হয়েছে আওয়ামী লীগের অফিসও ভাঙা হয়েছে কিন্তু আমি এই ঘটনার শুরুটা নিয়ে একটু কথা বলতে চাই সেটা হলো যে বত্রিশ সময় এই বাড়িটা ভাঙার আগে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঘোষণা দিয়ে আহ্বান জানানো হয়েছে যে বুলডোজার মিছিল হবে এবং বুলডোজার দিয়ে এই বাড়িটা ভেঙে দেওয়া হবে এখন বুলডোজার কিন্তু প্রত্যেকটা বাড়িতেই যে একটা করে থাকে খুবই মানে যেমন যেমন প্রত্যেক বাড়িতে একটা করে ঝাড়ু থাকে একটা করে লাঠি থাকে সেরকম কি বুলডোজার সব বাড়িতে থাকে এত বুলডোজার নিয়ে মিছিল কি হবে আসবে অথবা বুলডোজার সাপ্লাই কে দিবে সম্ভব হলো আবার রাষ্ট্র এটা একটা বিবৃতি দিয়েছে রাষ্ট্রের বিবৃতি প্রসঙ্গটা পরে আসি আপনি বলেন আমাকে এই জায়গাটুকু বলেন যে এই যে এটা সম্ভব হলো কি করে এবং এখানে সরকার কেন এই যে এই ধরনের একটা নাশকতাপূর্ণ আচরণকে বাধা দিল না আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এর মধ্যে আজকে সকালে দেখলাম বিভিন্ন দেশের নাগরিকরা আমাদের টিআইবি দেখলাম গতকালকে বিবৃতি দিয়েছে এবং সরকারের যে ভূমিকা সমালোচনা করেছে আপনি সব মিলে এটাকে কিভাবে মূল্যায়ন করছেন দেখেন যে বঙ্গবন্ধু ভবন পাঁচই অগাস্টে পুড়িয়ে দেওয়া হয়েছিল তার ঠিক ছয় মাস পরে মাটিতে ঘুরিয়ে দেওয়া হলো এবং ঘোষণা দিয়ে এই এটা আসলে কিন্তু খুবই দুঃখজনক যে এই বাড়িটার সাথে অনেক স্মৃতি বাংলাদেশের রাষ্ট্র সৃষ্টি হওয়ার অনেক স্মৃতি জড়িত আছে সুতরাং একটা ঐতিহাসিক বাড়ি কিন্তু সবকিছু যদি আপনি মিলাই দেখেন আগে পরে তাতে আপনি দেখবেন যে বাংলাদেশের রাষ্ট্রটা আজ এক গভীর ষড়যন্ত্রের মধ্যে পড়ে গেছে ষড়যন্ত্রটা হচ্ছে এইটা যে বাংলাদেশ রাষ্ট্রটাকে পৃথিবীর কাছে তুলে ধরা হবে এইভাবে যে এটা একটা অকার্যকর রাষ্ট্র এই এখানে একটা জঙ্গিবাদের উত্থান ঘটতেছে এবং সেই সব যে আপনার যার জন্য তার জন্য যা যা দরকার অর্থাৎ নৈরাজ্যকর একটা অবস্থা এখানে ঘোষণা দেয়া হয়েছে যে এটা ভেঙে হবে নিয়ে নিয়ে আসেন আসেন হাতুড়ি এবং ঠিক সেইভাবে ভেঙে দেওয়া হলো সেখানে রাষ্ট্র কি করলো রাষ্ট্র তার যে নিরাপত্তা বাহিনী আছে যে পুলিশ চলে আসলো পরে সেখানে মিলিটারি গেল মিলিটারিও চলে আসলো এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের যে কোনো প্রপার্টি বলেন চান মাল চানের সাথে মাল কথাটা আসে তাকে রক্ষা করা এখানে তারা একদম নিশ্চুপ থাকলেন এই যে একটা ষড়যন্ত্র এই যে একটা ষড়যন্ত্র হলো যে বাংলাদেশ রাষ্ট্র মুখে কালিমা লেপন করা এটা একটা অকার্যকর রাষ্ট্র এই ষড়যন্ত্র কিন্তু গভীরে প্রথিত এটা ঢাকা দিল্লি ইসলামাবাদ প্যারিস হয়ে ওয়াশিংটন পর্যন্ত আপনার এই ষড়যন্ত্রের জাল বিস্তৃত হয়ে গেছে আমরা এখানে যদি আপনি দেখেন ঘটনাটাকে যদি একটু বিশ্লেষণ করেন আপনি দেখবেন যে প্যারিসে বসে এক ভদ্রলোক আহ আসলে সে তাকে আমি বলি যে এক হিন্দু রাজপুটি ইরাকী ভট্টাচার্য উনি কিন্তু ঘোষণা দিয়ে যাচ্ছিলেন এইভাবে ভাগা হোক এইভাবে ভাগা হোক হাতড়ি দিয়ে ভাগান আহ আপনার যারা আনেন তার উনি লাইভে ডিজেকশন দিচ্ছেন পরের দিকে উনি বললেন পরের দিকে উনি বললেন যে পরবর্তী ই হচ্ছে যে টুঙ্গিপাড়া অর্থাৎ বঙ্গবন্ধুর মাজার যেখানে আছে সে মাজার দেখেন আমাদের এই বাংলাদেশে এই একদল মুসলমান আছে যারা ওহাবিপন্থী তারা কিন্তু মাজার ভাঙতে চায় এবং মাজার ভাঙে মাজার ঠানি এখন মাজার অবস্থান একটা পবিত্র জায়গা হিসেবে মুসলমানরা গণ্য করে সেখানে যে যদি ভাঙা হয় তাহলে কিন্তু জাতির মধ্যে আরো বড় ধরনের বিশেষ করে বঙ্গবন্ধুর মাজার যদি ভাঙা হয় তাহলে জাতির মধ্যে একটা বড় ধরনের বিভক্তি নৈরাজ্যকর একটা ভয়াবহ রকমের অবস্থা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে আপনি দেখেন যে শুধু যে ঢাকায় বত্রিশ নম্বর না আরো অনেক জায়গায় প্রায় আমার জানা মতে যে সাতচল্লিশটা জায়গায় এই আক্রমণ হয়েছে এবং সেই সময় ডক্টর মোহাম্মদ ইনুস ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার মন্ত্রিসভা নিশ্চুপ ছিলেন পরে বললেন যে এখন তোমরা ক্ষান্ত দাও এখন তোমরা ক্ষান্ত দাও এখন এই ষড়যন্ত্রের এই ষড়যন্ত্রের সর্বশেষ সবচেয়ে বড় ভিক্তিম হচ্ছে ডক্টর মোহাম্মদ ইরুস তাকে প্রমাণ করা গেছে তিনি একজন অথর্ব তিনি একজন অকার্যকর আপনি এই পরিপ্রেক্ষিতে দেখেন যে আগামী বারো তেরোতে এই নরেন্দ্র মোদী সাহেব এসে যাচ্ছেন ওয়াশিংটন যাচ্ছেন সেখানে তিনি তেরো তারিখে তার মিটিং ট্রাম্পের কাছে এই মিটিং সেট হয়েছে জানুয়ারি মাসের জানুয়ারি মাসের প্রথম শেষ দিকে তারা ঠিক করছে যে তেরো তারিখে বারো তেরো তারিখে উনি যাবেন ঠিক ওই মিটিং কে কেন্দ্র করে এই ষড়যন্ত্রের জাল বলা হয়েছে যে বাংলাদেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা হবে যে পরিস্থিতি তুলে ধরা যাবে দেখো উনি পারতেছেন না এখানে জঙ্গিবাদের উত্থান হচ্ছে এখানে এক্সট্রিমিস্ট এসে গেছে এখানে কোনো একটা দেশ তো এটাকে ভালো বলে নাই কোনো একটা সংবাদ মাধ্যম ভালো বলে নাই আপনি বঙ্গবন্ধুর বাড়ি কে ধ্বংস করে দিয়ে কি করলেন

তাদের যে এজেন্ট যে এই প্যালিসে বসে সেই হিন্দু রাজপ্রেটেন পিরাকি ভট্টাচার্যর মাধ্যমে এই টোটাল জিনিসটা আপনি অর্গানাইজ করছে কিন্তু আমার দুর্ভাগ্য আমি অবাক হয়ে যাই যে বাংলাদেশের যারা রাজনীতি সচেতন লোকজন কেন তারা এটা বুঝতে পারতেছে না কি কারণে তারা বুঝতে পারতেছে না যে এই লোকটা সকল নাটের মূল এই লোকটা একটা মানে ভুয়া মানে ফেক মেডিসিনের ফেলি আলাদা সে এগুলি যাইয়া একটা এই অন্য রাষ্ট্রের পক্ষ হইয়া বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছে আমরা শেখ হাসিনাকে উৎখাত করছি এটা তো পিরাকিয়ে করে নাই

মোদীর এই বৈঠকের সময় ভারতকে একটা বাড়তি মাইলেজ দেওয়ার জন্য উনি এই দেশে একটা জঙ্গিবাদে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে সারা দুনিয়ার কাছে প্রমাণ করার জন্য পিনাকিটা করছেন মানলাম যদি হয়েও থাকে তর্কের ক্ষেত্রে তাহলে সরকার কেন এটাকে প্রতিরোধ করলো না সরকার কি পিনাকি চালাচ্ছে নাকি সরকারের উপর পিনাকি এত প্রভাব আছে এখানে বুঝতে হবে যে এই সরকারের ভিতরে বেশ কিছু অ্যাডভাইজার আছে যারা ভারত এবং আমেরিকার তাবেদার এখন আমেরিকা কিন্তু সবসময় বলে ডোন্ট মেস উইথ ইন্ডিয়া এই যে কোনো সরকারকে তারা বলে যে ইন্ডিয়ার সাথে তোমাদের সম্পর্ক যেন খারাপ না হয় এরকম আরো আছে যারা ভারতের কথায় চলে ভারতের কথায় তো তারা নিশ্চয় পড়েছে যে না বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দিলে পরে একটা বিরাট অ্যাচিভমেন্ট হবে সেই অ্যাচিভমেন্ট হয়েছে ভারতের জন্য অ্যাচিভমেন্ট হয়েছে যে এখানে আইন শৃঙ্খলা নাই যে উদ্দেশ্য নিয়ে আসছে সেই জন্য মন্ত্রিসভা কিছুই বলে নাই শেষের দিকে আইসে তাদের সম্বিত ফিরছে তাদের ভিতরে তো আছে অনেক লোকজন এইসে সম্বিত ফিরছে যে না এটাকে অ্যালাউ করা যায় না এখানে যখন আপনি দেখেন গাজীপুরের লোক মারা গেছে যখন এরকম পরিস্থিতি হয়েছে আমাদের কি ইন্টেলিজেন্স ব্রাঞ্চ নাই যে তারা কি জানতো না যে ধরনের একটা অবস্থা হতে পারে তারা দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতেছেন যাতে সাধারণ মানুষের একটা ভিতরে একটা অস্থিরতা আসে তারা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে গেছে এবং সরকারকে আনপপুলার করার জন্য যে একটা সুদূর পরিকল্পনা একটা সুদূর পরিকল্পনা সেই পরিকল্পনার অংশ হিসাবে আজকে বঙ্গবন্ধুর বাড়ি প্রায় গড়িয়ে দেওয়া হলো এবং এবং আপনি তার মাজারে আক্রমণ করার প্ল্যান করা হলো আজকে সারা বাংলাদেশের প্রায় সাতচল্লিশটা জায়গায় যে এই যে এই যে একটা পানিঘর পড়ায় দেওয়া হয়েছে গুড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি এগুলোতে কি অ্যাচিভমেন্ট হয়েছে এখন আমি আমি যেটা বলছি যখন আবার আজকে দেখলাম যে পিনাকি ভট্টাচার্য একটা স্ট্যাটাস দিয়েছেন যে স্টক তার যা তারা অর্জন করার ছিল অর্জন করে ফেলেছে আর যেন কোনো ভাঙচুর না হয়